সকালবেলায় উঠে একটু বারান্দায় বেরোলে বেশ ভালো লাগে। আজকে আবার বারান্দায় বেরিয়ে দেখছে বেশ কুয়াশা পড়েছে, আর ঠান্ডাও আছে। অন্য দিনের তুলনায় ঠান্ডাটা একটু বেশি আছে। দেখো পুকুরের ওই সাইডটা পুরো কুয়াশায় ঢাকা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলায় বোন একটু বারান্দা থেকে ঘুরে আসলো, কিন্তু বেশিক্ষণ তো থাকলে চলবে না, কারণ সকাল থেকে অনেক কাজ থাকে। যেমন এই চেয়ারে জামা কাপড় জড়ো হয়েছে, রোজ রোজ না ভাঁজ করার সময় হয় না, কারণ জানোই তো সংসারের কত কাজ। তো বেশি করে জমলেই তখন বোন ভাবে যে না আজকে ভাঁজ করি, আবার একটু বেশি হয়ে গেলে মেঝেতে পড়ে যায়, কারণ চেয়ারটা না একদমই ছোট, আর জামা কাপড় রাখলে শীতের জামা কাপড় বুঝতেই তো পারো, তো কিছু কাচা ধোয়া করে না তুলতে হবে, যেগুলো ভারী ভারী সোয়েটার এগুলো তুলতে হবে। কিন্তু কি বলতো, যখনই ভাবে যে তুলবো তখনই আবার ঠান্ডাটা পড়ে। তো মা ভাবছে থাক এই মাসটা যাক, তারপরে মানে ভারী সোয়েটারগুলো তুলবো। আসলে কি বলতো, ছোট ইঁদুর ঢুকেছে তো ভীষণ একটা চিন্তায় থাকে যে কখন কোনটা কেটে নষ্ট করে আর কি। তো যাই হোক, এইদিকে বোন আবার এই যে আমাদের যে আসনগুলো দেখলে, এগুলো কিন্তু প্রত্যেকটা আসনই আমাদের নিজে হাতে তৈরি করা। আগে যখন ছোট ছিলাম তখন কি করব কি করব ভাবতাম, তো ভাবতাম বসে বসে আসন করি। আর আমাদের এখানে না অনেকেই আসন করতো আর কি, তো তাদের দেখে দেখেই মানে ডিজাইনগুলো তোলা। আর আমি তো ছোট থেকে আসন বলো সোয়েটার বলো এগুলো মায়ের কাছ থেকে শিখেছি, বড়দের কাছ থেকে শিখেছি, মানে প্রত্যেকটাই জানা আর কি। রুমাল, টেবিল ক্লথ, টে ক্লথ এগুলো সব কিছুই। তো এগুলো করার একটা ইচ্ছে। আর হচ্ছে ছোট থাকতে তো সেরকম কোনো কিছু, দেখো আমরা তো আর দৌড়া।
এইমাত্রই ঘুম থেকে উঠলাম। কালকে রাত্রে না ঘুম হয়নি ভালো, জানো তো। আর আমার না মানে কি কানে মনে হয় ঠান্ডা লাগে, জানো তো। কানের মধ্যে কেমন একটা মানে করে, কানের মধ্যে একটু ব্যথা করে।
মানে ওই সকাল সকাল স্নান করতে পারে না, সকাল সকাল স্নান করলেই।
হ্যাঁ, আর সকালে একটু স্নান করলে মাথাটার মধ্যে ভার হতো। একবার কানগুলো মনে হয় কি কেউ মনে হয় কি চিপে ধরে আছে, মানে কানের মধ্যে এরকম। কালকে রাত্রে ঘুমটাও ভালো হয়নি। আর সকালবেলা দেখলে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই পড়েছে, মানে এই যে ঠান্ডা আর গরম, এই জন্যই কিন্তু।
সকালে তো কুয়াশা পড়লো।
হ্যাঁ, সকালে কুয়াশা পড়েছে, হ্যাঁ তোমাদেরকে দেখিয়েছি। আবার হচ্ছে এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এটাতেই মানে কি বলতো এই ঠান্ডা সর্দি কাশি এটা হচ্ছে বেশি লেগে যাচ্ছে। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করব।
মা আমাকে খেতে দেবে। আর বোনের এদিকে বিছানা গোছানো কমপ্লিট মানে করে ফেলছে, কারণ শীতের বিছানা গোছাতে একটু সময় লাগে। তো আমার সাথে বোনও শুয়েছিল, যে একটু শুয়ে থেকে রেস্ট নিই আর কি। তো বিছানা গোছানো কমপ্লিট মানে করেছে, এখন শুধু বিছানাটাকে ঝাড়ু দিলেই হয়ে যাবে। তো এইদিকে চা খাওয়া দাওয়ার পরে বিছানাটাকে মানে ঝাড়ু দিবে, তাহলে ভালো হবে, একসাথে দুটোই কাজ হয়ে যাবে। তো মা এই যে চা নিয়ে চলেও এসেছে, এই যে দেখো চা নিয়ে চলে এসেছে।
যেটা বলছিলাম, আমরা তো আর দৌড়া ঝাঁপা করে খেলাধুলা করতে পারতাম না, ওই বসে থাকতে হতো।
এখন
তো সেই সময় ভাবতাম যে কি করি, তাই আসন, টেবিল ক্লথ, টে ক্লথ এগুলো হচ্ছে শিখেছি। তো যাই হোক, এদিকে আজকে রান্না হয়েছে একদম হালকা পাতলা সবজির ঝোল করেছে মাসকলাইয়ের বড়ি দিয়ে। তো আজকে এটাই রান্না হয়েছে। আর এইদিকে হচ্ছে বাবার সাথে একটু বাইরে বেরিয়েছি রোদ্রে, কারণ কি বলতো, খাবার পরে না একটু রোদ্রে বাড়াতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকে একটা কথা বলবো তোমাদের, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বেশিক্ষণ থাকবো না, তো এখন বাড়ি যাচ্ছি। তো এই যে শিব মন্দিরটা বেশ ভালো লাগে, একটু দর্শন করলে না মনটা একদম ভরে যায়। রাস্তায় যে যাতায়াত,
দুপুরবেলা স্নান করে বাবার সাথে ঘুরে এসে স্নান করে শুয়েছিলাম। তো এইমাত্র গাড়িতে বসলাম, আর বোন লাইভে গিয়েছিল, আমি আজকে লাইভে যাইনি। তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। একটু আগেও বেরোলো, বেরোলে গিয়ে একটু রেস্ট নিল, মানে রেস্ট নিচ্ছে আর কি শুয়ে শুয়ে। আর আমি একটু গাড়িতে বসলাম, বসে একটু নড়াচড়া করি। বারান্দায় আর যাবো না, কারণ এই সময়টা বারান্দাতে ভীষণই মশা, আর এই তো এখন থেকে মশা শুরু হয়েছে। তো বারান্দায় গেলে কি দরজা খোলা থাকলে পুরো মশা ঘরে চলে আসে, আর বিকেল পর থেকে যদি দরজা জানালা সব বন্ধ থাকে তাহলে ঘরে মশাটা অনেকটা কম আসে। তো এদিকে একটু পরে, মানে এখনও সন্ধ্যা লাগেনি, একটু পরে মা সন্ধ্যাবাতি দেবে, তারপরে একটু বাইরে যাব। বাইরে গিয়ে একটু ঘোরা, মানে বাড়ির মধ্যেই আর কি ঘোরাফেরা করে তারপর আবার বিছানাতে উঠবো। পায়ের কাজ এখনও হয়নি, করবো পরে।
সন্ধ্যাবেলা চা চলে এসেছে। তো সন্ধ্যাবেলা এখন সবাই মিলে চা টিফিন করে নিব। চা খেয়ে দেখি কি।
কয়েকদিন থেকে না মনে কি যে হয়েছে তোমাদের কি বলবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। সেটা হচ্ছে কি বলো তো, এত বছর মানে আমার 3 বছরের জার্নি ইউটিউবে আসা, তো তোমরা তো জানোই আমার তো প্রত্যেক মাসে কোনো আর্নিং আসে না, অনেক কষ্ট করে ভিডিও করা। তো মানে এত বছরের পরিশ্রমের ফল এইভাবে যে পাবো অবাক হয়ে যায়। মানে যত দিন যায় আমার ভিউজ তত নামছে, মানে কমে যাচ্ছে। এবার দেখো এই যে আমার মতো মানুষের, ঠিক আছে, যে হচ্ছে নিজে ক্যামেরা সেভাবে ধরতে পারে না, আমার তো জানো দুই হাতেরই প্রবলেম, বা হাতের আরও বেশি, ডান হাতে যতটুকুনি পারি করি। এখানে ক্যামেরা সেট করা, একটা যে বড় স্ট্যান্ড আছে শুধু সেটাতে বারবার করে লাগানো, সেটা থেকে খুলে আবার ছোটো স্ট্যান্ডে লাগানো। আর ক্যামেরা ধরার জন্য আমার মানে সেরকম কেউ নেই, হয়তো বলতে পারো যে মাকে কিংবা বোনকে ধরাতে পারো, কিন্তু দেখো বোন মাও তো সবসময় মানে মায়ের নানান কাজ, তো মাও সারাদিন সময় পায় না। আর বোনকেও বলবো, বোনেরও তো তোমরা জানোই বোনও ব্যস্ত থাকে। এবার আমি যতটা পারি কষ্ট করে, তবু বোন সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবে যে আজকে কীভাবে ভিডিওটা শুরু করব, কীভাবে কী করব। ও যতটুকুনি হোক কিছুটা ভিডিও তাও এগিয়ে রাখে আর কি। তারপরে আমার তো ভিডিও এডিটিং, তারপরে হচ্ছে ভিডিও এক্সপোর্ট সব কিছু আমি নিজে করি, ভয়েস ওভার সব কিছু আমি নিজে দিই। সব কিছু করার পরে প্রত্যেক মাসে 470 টাকা মানে আমার ওয়াইফাই, সেটাকে টাকা না ভরলে, সেটা আমি যদি না করি আমি তাহলে কোনো ভিডিওই তোমাদের দিতে পারবো না। তারপরে শর্ট ভিডিও এডিট করা আছে, সেটার ভয়েস ওভার দেওয়া। তাহলে এবার তোমরা বলো যে এত কষ্ট করে এত খাটনি করার পরে যখন আমি ভিডিওটা ছাড়ি তখন ভিউ দেখবো ওই 300, মানে 500ও হয় না, ঠিক আছে, হাজারও হয় না। এবার তোমরাই বলো এত, তারপরে আজকে ফোনের এই প্রবলেম, কালকে ফোনের ওই প্রবলেম, এগুলো ঠিক করতে সেখানেও একটা পয়সার মানে ব্যাপার আছে। এবার তোমরাই বলো যে আমার কি করা উচিত, তোমরাই বলো যে আমার কি করা উচিত, না আমি কি করব। কারণ কি বলো, এইভাবে কি হয় তোমরাই বলো। মন মানসিকতা ইচ্ছে সব থেকে কি বলো তো, দেখো হ্যাঁ প্রত্যেক মাসে না পেলেও যদি 2 মাস 3 মাস পরও পেতাম তাও একটা কিন্তু আমার দুঃখ ছিল না, তোমরা তো জানোই। হয়তো তোমাদের গাড়ির ব্যাপারে আমি কিছু বলছি না, বলবো খুব তাড়াতাড়ি তোমাদের বলবো, কিন্তু না আমার না মনে যে একটা ইচ্ছে না সেটাই কমে যায়। এই যে দেখো আমি তো আগে তাও রাত্রিবেলা করে এডিট করে রাখতাম, ঠিক আছে, তো রাত্রিবেলা এডিট করে রাখলে একটু অসুবিধে হয়ে যায়, আমার শুতে শুতে অনেকটা দেরি হয়ে যায়। আর দেখো দেরি করে এমনিতে আমার রাত্রেবেলা ভালো ঘুম হয় না, মাথাতে নানান টেনশন। আজকে এই কথা মানে আজকে তোমাদের বলছি, আজকে ওষুধ আনতে হবে, কালকে এটা করতে হবে, পরশুদিন এই যে লম্বা চড়া একটা লাইটের বিল এসেছে সেটা দিতে হবে, মানে নানান একটা চাপ চিন্তা নিয়ে সব সময় থাকি। তার মধ্যে দিয়েও নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে যাতে চিন্তা কম করা যায় সেই জন্য ভিডিওর মধ্যে থাকি যে যাই হোক তোমাদের ভালোবাসা তো পাই, তোমরা আমার সাথে আছো, তোমাদের সুন্দর সুন্দর কথাবার্তাগুলো এগুলো তো আমার ভালো লাগে। কিন্তু তবু মনে হয় কোথাও যেন না কোথাও যে আমার দিনে দিনে ইচ্ছেটাই কমে যাচ্ছে। যে কোনো সময় মনে হয় কি যে একটু ভিডিও করি, আর তখন মনে হয় কি আমার শরীর আর সেভাবে নেয় না। কারণ কি বলো তো, আমি এমনিতেই না অনেক উইক, মানে অনেক দুর্বল আর কি।
মানে আমার যে একটা এনার্জি সেটা আমার মানে থাকে না। মনে হয় কি একটু শুয়ে থাকি কিংবা একটু বসে থাকি কিংবা একটু কিছু না করে চুপচাপ হয়তো এক কোণে বসে থাকি মন ভার করে, মানে এই রকম একটা আমার ভেতরে সবসময় একটা কাজ করে, মানে আমার নড়তে ইচ্ছে করে না। তোমরা তো জানোই সেভাবে আমি কিছু মানে যে একটা ভালো খাবার যে খেয়ে একটু ঠিকভাবে ইয়ে করবো সেটাও আমি সব রকম খাবারও খেতে পারি না, যেহেতু আমাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, যেহেতু নড়াচড়া আমাদের কম হয়। তো যাই হোক, এগুলো নানান কিছু দিক দিয়ে না মানে আমার মন মানসিকতাটা এতটা খারাপ থাকে যে প্রত্যেক মাসে যে এই যে ইয়েটা ওয়াইফাইয়ের যে ইয়েটা সেটাতে মানে যায়। কিন্তু দেখো যেটা আমার ইয়ে হচ্ছে সেটাও যদি আমার অল্প হলেও কিংবা আমি কিছু হলেও যদি প্রত্যেক মাসে একটা আমার ইয়ে আসতো না, তবু আমার একটা যে ইচ্ছে যে দিনকার দিন সবথেকে আর খারাপ লাগে যে দেখো এত কষ্ট করে দুটো বোন আমরা ভিডিও করি সকাল থেকে, আমার বোনও ভিডিও করে তারপরে একটু শুতে না শুতেই মানে ওর আবার সময় হয়ে যায় স্নান করে মায়ের হাতে হাতে একটু গোছগাছ করে ভোগ টোগ দিয়ে ও বেরিয়ে যায়। সে বিকাল মানে সন্ধ্যার দিকে ও আসে বাড়িতে ঢোকে, আবার আমার সাথে সাথে একটু ক্যামেরা ধরে দেয়। তাহলে ওরও একটা কত খাটনি, আমারও একটা কত কষ্ট। কিন্তু এত কষ্ট করতে রাজি, সবই ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু সবথেকে মনে হয় কি যখন ভিউ না আসে, যখন আমার এই যে 7-8 মাস হতে চায় রানিং আর কি, যখন আমার কোনো পেমেন্ট না আসে, তখন আমার ভেতরে না একাই মনে হয় যে আমি কী জন্য ভিডিওটা করছি, কী কারণে করছি। সবার ভিডিও তো দেখে অনেকেরই ভিউ আসে, ঠিক আছে, কিন্তু আমার ভিডিওতে যদি কম হলেও 2000 3000 আসতো, তবুও আমি তাতেও মানে 1000ই হয় না, তাতেও আমি খুশি থাকতাম।
1000ই হয় না।
কিন্তু দেখো সবাই তো একটা কথা কি হয়তো বলবে তোমার একঘেয়েমো হয়ে যায়, আমি কি করব? যারা ব্লগার, যাদের ডেলি ব্লগ করে, তাদের তো বাড়িতে কি করছে না করছে, খাওয়া দাওয়া চলাফেরা, এটাই তো একটা লাইফস্টাইল। তোমরাই বলো, এটাই তো একটা লাইফস্টাইল। আর আমার ভিডিও তো তাই দেখাই যে আমি সারাদিন কি করছি, খাচ্ছি, চলছি, কীভাবে নড়ছি, সেগুলো নিয়ে আমি, সবারই তো একরকম। কিন্তু আমি দেখি আমার বেলাতে এত কম ভিউ, মানে আমি মেনে নিতে পারি না, বিশ্বাস করো আমি সত্যি মেনে নিতে পারি না। তো না মেনে নিতে পেরে আজকে তোমাদের মন মানে মুখ খুলে বলেই ফেললাম যে সত্যি আমি কি করব, তোমরাই আমাকে প্লিজ বলো যে তোমরা আমাকে বলো যে শম্পা তুমি এটা করো, এটা এটা মানে করলে আমার দিক দিয়ে যত সাধ্য মানে সম্ভব আমি ততটুকু করার চেষ্টা করি। অনেক কষ্ট করে আমি ভিডিও করি, তারপরে ভিডিও করলে কিন্তু না, তারপরেও কিন্তু একটা অনেকটা পরিশ্রম থাকে, একটা অনেকটা খাটনি থাকে। তো সেটাও করি, শুধু তোমাদের ভালোবাসাটার জন্য। তো এই জন্য না থেকে থেকে আমার মনটা একদমই খারাপ হয়ে যায়। তারপরে নানান একটা চিন্তা চাপ সেগুলো তো আছে, সব কিছু তো আর মুখ ফুটে বলা যায় না, মানে অনেক কিছুই থাকে ভেতরে যেগুলো মুখ ফুটে বলতে পারি না। তার মধ্যে দিয়েও যে এত খাটনি করার পরেও যখন এইরকমটা আসে না, মনটা পুরো ভেঙে যায়। তো যাই হোক, তোমরাই আমাকে বলো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।